আজকে আমরা Fire Force Season 1 এর দুই নম্বর episode the heart of a fire soldier নিয়ে আলোচনা করব। তাহলে চলেন শুরু করা যাক। এপিসোডের একেবারে শুরুতে আমাদের পরিচয় করিয়ে দেওয়া হয় এক নতুন চরিত্র Arthur Boyle-এর সাথে। অন্যদিকে আমাদের নায়ক Shinra Kusakabe Captain Ōbi-র কাছে জানতে চাচ্ছিল রুক্কি ফায়ার সোলজার গেম আসলে কি। Caption obi তাকে বোঝায় যে রুক্কি ফায়ার সোলজার গেম হলো নতুন যোগ দেওয়া ফায়ার সোলজারদের জন্য আয়োজিত একটি প্রতিযোগিতা। এখানে প্রতিটি কোম্পানি থেকে নতুন সদস্যরা অংশগ্রহণ করে আর তারা একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নিজেদের শক্তি ও দক্ষতা প্রদর্শন করে। এবার এই প্রতিযোগিতায় কোম্পানি এইটের পক্ষ থেকে অংশ নিতে যাচ্ছে দুইজন, Shinra Kusakabe এবং নতুন জয়েন করা ফায়ার ফাইটার। একসময় শিনরা একা থাকাকালীন তার মনের মধ্যে অতীতের আগুন লাগার স্মৃতি ভেসে ওঠে। তখনকার দৃশ্যে দেখা যায় তার বাড়িতে ভয়ঙ্কর আগুন যখন লেগেছিল সেই সময় Fire Force Company ওয়ানের একজন লোক এসে শিনরাকে উদ্ধার করেছিল। এই কারণে শিনরা ভাবে যদি সে রুকি ফায়ার সোলজার গেমে অংশ নেয় তাহলে হয়তো Fire Force Company ওয়ানের সদস্যদের কাছ থেকে তার পরিবারের ঘটনার আসল সত্য সম্পর্কে কোনো তথ্য জানতে পারবে। ঠিক সেই সময় সেখানে হাজির হয় নতুন সদস্য Arthur Boyle এবং তখনই বোঝা যায় যে শিনরা এবং আর্থার আসলে একে অপরকে আগে থেকেই চেনে। সেখানে আর্থার শিনরাকে ডেভিল বলে ডাকে, অন্যদিকে শিনরাও বসে থাকার মানুষ নয়, সে আর্থারকে ডাকে নাইট নামে, কারণ আর্থার নিজেকে একজন নাইট হিসেবে কল্পনা করে। কিন্তু তাদের এই খুনসুটি মোটেও বন্ধুত্বপূর্ণ নয়, বরং এখানে আমরা স্পষ্ট দেখতে পাই শিনরা আর আর্থারের মধ্যে খুব ভালো সম্পর্ক নেই। সেখানে দুইজন একে অপরকে খোঁচাতে খোঁচাতে তর্ক শুরু করে ফেলে। এরপর আমরা দেখতে পাই আমাদের টিমের আরেকজন গুরুত্বপূর্ণ সদস্য মাকি ওজেকে। সে একটা ম্যাচ বক্স ব্যবহার করে ছোট্ট একটা আগুন তৈরি করে আর নিজের ক্ষমতা দিয়ে সেই আগুনকে কন্ট্রোল করে এক ধরনের ফায়ার ক্রিচার তৈরি করে। এটা দেখে সিস্টার আইরিস ভীষণভাবে ইমপ্রেস হয়, কিন্তু মাকি তখন হাসি মুখে বলে সে একজন সেকেন্ড জেনারেশনের ফায়ার ফাইটার, মানে সে নিজে আগুন তৈরি করতে পারে না, কিন্তু তৈরি হওয়া আগুনকে নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে পারে। অন্যদিকে শিনরার মতো থার্ড জেনারেশন ফায়ার ফাইটাররা সরাসরি আগুন তৈরি করতে পারে এবং সেটা কন্ট্রোলও করতে পারে। তাই মাকি বলে যদি আমি শিনরার মতো থার্ড জেনারেশনের ফায়ার ফাইটার হতাম তাহলে নিজের আগুন নিজে বানাতে পারতাম। ঠিক সেই সময় সেখানে শিনরা আর আর্থার তর্ক করতে করতে পৌঁছে যায়। ওদের দুজনকে একসাথে দেখে মাকি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে এই লোকটা কে? তখন আর্থার নিজেকে পরিচয় করিয়ে দিয়ে বলে আমার নাম Arthur Boyle, তবে চাইলে তোমরা আমাকে নাইট নামেও রাখতে পারো। তখন আর্থার মাকির দিকে তাকায় আর বলে তুমি কি তাহলে এই জায়গার প্রিন্সেস নাকি? এই কথা শুনে মাকি ছোট বাচ্চাদের মতো লজ্জায় পাগলামি করতে থাকে। তারপর মাকি শিনরাকে জিজ্ঞেস করে তুমি কি আর্থারকে আগে থেকেই চেনো? তারপর আমরা জানতে পারি যে শিনরা আর আর্থার আসলে একে অপরকে আগে থেকেই চিনত, তারা দুজনেই একসাথে একাডেমিতে ট্রেনিং নিয়েছিল। ঠিক তখনই সেখানে হাজির হয় ভাইস ক্যাপ্টেন তাকাহিসা হিনোয়া। তাকে দেখে মাকি দ্রুত সেখানকার পরিস্থিতি রিপোর্ট করে।
হিনোয়া প্রথমে মাকির তৈরি করা আগুনের ক্রিচারটাকে দেখে নেয় আর সাথে সাথে তার উপর পানি ঢেলে দেয়। তারপর কঠিন কণ্ঠ নিয়ে বলে, একজন ফায়ার সোলজার কখনো আগুন নিয়ে খেলা করে না। তারপর হিনোয়া সবাইকে জানায় যে খুব শীঘ্রই রুকি ফায়ার সোলজার গেম শুরু হতে যাচ্ছে, তাই সে চায় এখনই নতুন রিক্রুটদের দক্ষতা পরীক্ষা করতে। এর জন্য সে মাকিকে শিনরা আর আর্থারের সাথে একসাথে স্পেয়ারিং ফাইট করতে বলে। মাকিও দ্বিধা না করে ঠিক সেটাই করে। সেখানে আমরা জানতে পারি যে মাকি আসলে শুরু থেকে মিলিটারি ট্রেন্ড, আর সেই কারণে সে হ্যান্ড টু হ্যান্ড কমবেটে ভয়ঙ্কর শক্তিশালী। তাকে হারানো মোটেও সহজ না। লড়াই যত এগোতে থাকে ততই স্পষ্ট হয়ে ওঠে শিনরা মোটেও মাকির সমান না। প্রতিটি মুভে সে ধীরে ধীরে পিছু হাঁটতে বাধ্য হয়। সে বাঁচার জন্য ফায়ার ব্যবহার করে দূরে সরে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই মাকি তার সেকেন্ড জেনারেশনের ক্ষমতা ব্যবহার করে শিনরার তৈরি আগুনকে নিয়ন্ত্রণ করে ফেলে। ফলে শিনরা ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যেতে ধরে। ঠিক শেষ মুহূর্তে মাকি তার ক্ষমতা রিলিজ করে দেয় আর এভাবে শিনরা মরতে মরতে বেঁচে যায়। এরপর আসে আর্থারের পালা। সে আত্মবিশ্বাসের সাথে বলে, শিনরার আগুন যেভাবে থামিয়েছিলে আমার আগুন কোনোভাবেই এভাবে থামাতে পারবে না। আর্থারের কথাই সত্যি হয়। মাকি যখন তার প্লাজমা ব্লেড এক্সক্যালিবর থামানোর চেষ্টা করে তখন সেটাকে একদমই কন্ট্রোল করতে পারে না। এটা দেখে আর্থার গর্ব করে বলে, আমি হলাম নাইট কিং, আমি কোনোদিনই আমার প্রিন্সেসকে আঘাত করতে চাই না। কিন্তু তার এই কথা শুনে মাকি ভীষণ রেগে যায়। সে আর কোনো দ্বিধা না করে আর্থারকে এক লাথি দিয়ে উড়িয়ে দেয়। আর্থার মার খেয়ে সে মাকিকে যা তা বলতে শুরু করে আর সেই মুহূর্তেই মাকির রাগ চরমে পৌঁছে যায়। এর মধ্যে হঠাৎ শিনরাও সেখানে এসে পড়ে। একসাথে দুজনকে সামনে দেখে মাকির সামনে তৈরি হয় টু ভার্সেস ওয়ানের পরিস্থিতি। কিন্তু মাকি পিছু হাঁটার মানুষ নয়। সে তাদের দুজনের আগুনকে কন্ট্রোল না করে বরং সে আগুনকে একসাথে মিশিয়ে এক বিশাল আকার ফায়ার ক্রিচার বানিয়ে ফেলে। এখন মাকির কাছে আছে তার তৈরি করা বিশাল দানব ক্রিয়েচার, আর সে মারাত্মক রেগে আছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে শিনরা আর আর্থার দুজনেই বুঝে যায় এখন হার মেনে নেওয়াই সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ। ভাইস ক্যাপ্টেন হিনোয়া ক্রিচারটাকে দেখে এক সেকেন্ডও দেরি না করে সে ঠান্ডা মাথায় সেই ফায়ার ক্রিচারকে নেভাতে শুরু করে। এটা দেখে মাকির মন ভেঙে যায়, কারণ হিনোয়া সেটাকে কোনো দয়া না করেই শেষ করে দিল। তারপর ক্যাপ্টেন ওবি তাদেরকে নিয়ে খেতে যান। খাওয়ার সময় শিনরা আর আর্থার নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতে থাকে। এই কারণে ক্যাপ্টেন তাদের বলেন খাবারটা চিবিয়ে খেতে। তখনও তারা দুজন চিবিয়ে খেতে প্রতিযোগিতা চালিয়ে যায়। খাওয়া শেষে যখন তারা কোম্পানিতে ফিরছিল, শিনরা দেখে আর্থার ক্যাপ্টেন ওবির সাথে অনেক বেশি ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে। এরপরের সিনে আমরা দেখি তারা বেসের ওয়েপেন রুমে চলে যায়। সেখানে ক্যাপ্টেন ওবি শিনরাকে একটা টাইপ সেভেন এক্স দেখায়। এক্স বলতে বোঝায় কুড়াল আর কি। ওই এক্স দেখে শিনরা ভীষণভাবে ইমপ্রেস হয়ে যায়। তখন আর্থার বলে তার আলাদা কোনো অস্ত্রের দরকার নেই, কারণ তার একটাই ওয়েপেন আছে, তার প্লাজমা ব্লেড এক্সক্যালিবর, যেমন সে নিজেকে নাইট বলে ডাকে, তেমনি তার অস্ত্রকে সে গর্বের সাথে নাম দিয়েছে এক্সক্যালিবর। এগুলো দেখে ক্যাপ্টেন ওবি বলে, তোমাদের তো সবকিছুই সহজ, কিন্তু আমি যদি যুদ্ধে যাই তবে অন্তত তিরিশ কেজির মতো অস্ত্র আর গিয়ার শরীরে নিয়ে যেতে হয়। শুধু নেওয়াই না, এগুলো সব সময় মেনটেন করতেও হয়। ঠিক সেই সময় হঠাৎ করে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। তখনই মাকে এসে জানায় একটা ইনফার্নাল দেখা গিয়েছে। এ খবর শোনা মাত্রই পুরো টিম দ্রুত লোকেশনের উদ্দেশ্যে রওনা দেয়। পথে যেতে যেতে ক্যাপ্টেন ওবি শিনরার হাতে আগের সেই দেখানো টাইপ সেভেন এক্স তুলে দেয়। সাথে সাথে তিনি সবার উদ্দেশ্যে বলে দেন, আমাদের অস্ত্র কখনো সাধারণ মানুষের সামনে দেখানো যাবে না, সবসময় সেগুলোকে লুকিয়ে রাখবেন, এটা আমাদের নিয়ম। তারা যখন ইনফার্নালের লোকেশনে পৌঁছালো তখন তাদের নজরে পড়লো একটি ছোট্ট মেয়ে যে অঝরে কাঁদছিল। ক্যাপ্টেন ওবি পরিস্থিতিটার ব্যাখ্যা করলেন, দুই বছর আগে মেয়েটির মা ইনফার্নাল হয়ে গিয়েছিল, এখন তার বাবারও একই পরিণতি। ক্যাপ্টেন জোর দিয়ে বললেন, এই বাচ্চাটার কথা মাথায় রেখে আমাদের শান্তিতে এবং সংবেদনশীলতার সাথে কাজ করতে হবে। এরপরেই যখন তারা ভেতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই আর্থার এবং Shinra তাদের ওয়েপেন বের করে ফেলল। তৎক্ষণাৎ ক্যাপ্টেন ওবি তাদের দুইজনকে একপাশে টেনে নিয়ে গেলেন এবং কড়াভাবে বললেন যে তিনি আগে সতর্ক করেছিলেন কেউ জানি জনসম্মুখে তাদের অস্ত্র প্রদর্শন না করে। তিনি বোঝালেন যে প্রত্যেক ইনফার্নাল একসময় মানুষ ছিল, আমরা যতই বলি তাদের আত্মাকে শান্তি দিচ্ছি, আসলে তো আমরা তাদের হত্যা করছি। ক্যাপ্টেন স্পষ্ট জানিয়ে দিলেন, যদি তারা এই সংবেদনশীলতা ও নিয়ম মানতে না পারে তবে তাদের Fire Force কোম্পানি এইটে থাকার কোনো প্রয়োজন নেই, তারা চাইলে কোম্পানি ছেড়ে চলে যেতে পারে। ক্যাপ্টেনের যুক্তিসঙ্গ কথায় আর্থার এবং Shinra উভয়ে সম্মত হলো এবং তাদের ভুল বুঝতে পারল। এর পরের দৃশ্যে আমাদের সামনে আসে এক রহস্যময় চরিত্র জোকার। তার হাতে ছিল একটি ছোট পাত্র যাতে ছিল আগুনের ছাই বা অ্যাশ। সে সেই ছাই ব্যবহার করে জায়গাটিতে আগুন ছড়িয়ে দিল, যার ফলে একটি অদ্ভুত প্রাণীর মতো দেখতে ক্রিচার তৈরি হলো। ওই ক্রিচার দেখে ক্যাপ্টেন ওবি অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন যে তার অভিজ্ঞতা অনুযায়ী সাধারণ ইনফার্নালের নিজস্ব কোনো সেন্সেস থাকে না, কিন্তু এই প্রাণীটি তাদের ঘুরে ঘুরে দেখছিল। এই অস্বাভাবিকতা লক্ষ্য করে সম্পূর্ণ দলটি আর দেরি না করে দ্রুত সেই বাড়ির দিকে ছুটে গেল। সেখানে গিয়েই তারা অবাক হয়ে যায়, কারণ ইনফার্নাল শান্তভাবে নিজের জায়গায় বসে আছে। এটা দেখে আর্থার বলে তাকে সুযোগ দেওয়া উচিত যাতে সে ইনফার্নালের আত্মাকে শান্তি দিতে পারে, কিন্তু Shinra তাকে নিষেধ করে। তখন আর্থার বলে এই ইনফার্নালটা অনেক বেশি দুঃখে আছে, তাই তার আত্মাকে অবশ্যই শান্তি দিতে হবে। ক্যাপ্টেন ওবি শেষমেশ আর্থারের কথায় সম্মত হন এবং তাকে সুযোগ দেন। তখনই আর্থার পেছন থেকে গিয়ে এক্সক্যালিবর দিয়ে ইনফার্নালের কোর ধ্বংস করে দেয়। তারপর পুরো টিম একসাথে ইনফার্নালের আত্মার শান্তির জন্য প্রার্থনা করে। এসবের মাঝেই হঠাৎ প্রচন্ড ধামাকা হয় আর টিম দ্রুত বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন ওবি মারা যাওয়া ইনফার্নালের ফটো ফ্রেম নিতে ফিরে যান। ঠিক তখনই তার উপর ছাদের একটা বড় অংশ ভেঙে পড়ে। এটা দেখে ক্যাপ্টেন ওবি ভীষণ রেগে যান এবং বলেন, আমি জানি না কে এসব করছে, কিন্তু আমার ভেতরে এখনো অনেক শক্তি বাকি আছে। তুমি জানোই না তুমি কার সঙ্গে টক্কর নিচ্ছ।
এরপর তিনি সে ভেঙে পড়া ভারী অংশটাকে একেবারে সহজেই উঠিয়ে ফেলে দেয়। অন্যদিকে আমাদের জোকারকে দেখানো হয়, সে দূর থেকে তাকিয়ে বলে, স্পেশাল ফায়ার ফোর্সে তো অনেক মজার জিনিস ঘটছে, এটা তো মাত্র একটা ছোট্ট নমুনা। তারপর দৃশ্য আমাদের টিমে ফিরে নিয়ে আসে। সেখানে Caption obi সবাইকে বলে, এগুলো কেউ ইচ্ছা করে ঘটাচ্ছে, আর যদি তাই হয় তবে সেই লোকটার সামনে আমাদের খুব ভারী পরিস্থিতি অপেক্ষা করছে। এরপর পুরো টিম ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে যেতে থাকে। আমাদের সেই ছোট্ট মেয়েটাকে দেখানো হয়। Caption obi তার কাছে গিয়ে ফ্যামিলির ফটো তুলে দেন এবং বলেন, তোমার বাবা অনেক শান্ত ছিলেন, ইনফার্নাল হওয়ার পরও তিনি নিজের উপর পুরো কন্ট্রোল রেখেছিলেন এবং কোনো ধ্বংস চালাননি। তোমার পরিবার টিকে থাকতে পেরেছে কারণ তারা তোমাকে অনেক ভালোবাসতো। একথা শুনে মেয়েটি আরো বেশি কান্না করতে থাকে। তারপর টিম ধীরে ধীরে লোকেশন থেকে চলে যায়। এরপর রাতের সিন দেখানো হয়। Shinra আর আর্থার ঘুমানোর চেষ্টা করছিল কিন্তু ঘুমাতে পারছিল না। তারা একে অপরের সঙ্গে কথা বলতে থাকে। Shinra আর্থারকে বলে, যত কিছুই হোক না কেন আমাদের অবশ্যই খুঁজে বের করতে হবে কেন বা কিভাবে মানুষরা ফায়ার মনস্টারে পরিণত হচ্ছে। খুব শীঘ্রই আমাদের এই রহস্য উদ্ঘাটন করতে হবে। এভাবেই Fire Force Season ওয়ানের দুই নম্বর এপিসোড শেষ হয়। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম Fire Force Season ওয়ানের দুই নম্বর episode the heart of a fire soldier নিয়ে। এই এপিসোডে আমরা দেখলাম Shinra, আর্থার আর টিমের অন্য সদস্যরা কিভাবে ইনফার্নালের সঙ্গে লড়াই করে, তাদের দক্ষতা প্রদর্শন করে এবং কিভাবে রহস্য উদ্ঘাটনের পথে একে অপরকে সমর্থন করে। যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটাকে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন Anime Bazar BD চ্যানেলটাকে। আপনাদের সাপোর্ট আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।